অংশীদারি কারবারে আজকে কষে দেখি 14 এ শর্ট প্রশ্নগুলো আলোচনা করব। প্রথমে এমসিকিউ আছে, কোন যৌথ ব্যবসায় তিন বন্ধুর মূলধন 200 টাকা, 150 টাকা এবং যদি 250 টাকা হয় তাহলে লভ্যাংশের অনুপাত কত হবে? আমরা প্রথমেই বলেছিলাম যে মূলধনের অনুপাত যা হবে লভ্যাংশের অনুপাতও তাই হবে। তাহলে আমার মূলধনের অনুপাত এটা, এটাকে লঘিষ্ঠ ফর্মে যদি করি 50 দিয়ে সবাইকে ভাগ করে দেব, তাহলে এইটাই হবে আমার লভ্যাংশের অনুপাত। খেয়াল করো এখানে বি এর উত্তরটা ম্যাচিং হচ্ছে। এরপর শুভেন্দু ও নৌশাদ যথাক্রমে 1500 এবং 1000 টাকা দিয়ে একটি ব্যবসা শুরু করে। এক বছর পর ব্যবসায় 75 টাকা ক্ষতি হয়, তাহলে শুভেন্দুর ক্ষতি কত? খেয়াল করো, লাভ হলে যেমন লভ্যাংশ থেকে দুজনের কত পাবে সেটা বের করতাম, ঠিক লস হলেও মূলধনের অনুপাতে আমরা সেটা কার কত লস সেটা আমরা বের করে ফেলতে পারি। তাহলে এখানে মূলধনের অনুপাত হচ্ছে কত? 1500 অনুপাত 1000, লঘিষ্ঠ ফর্মে আনলে এটা। তাহলে প্রথমে আছে শুভেন্দু, সুতরাং শুভেন্দুর ক্ষতি কত হবে না 75 টাকা, তার সাথে গুণ হবে তিনের নিচে 3 যোগ 2 তার মানে 5, তাহলে 5 15 75, 3 15 45 টাকা শুভেন্দুর ক্ষতি। তাহলে এখানে দেখো প্রথম উত্তরটা ম্যাচিং হয়ে গেল। তিনেরটা ফতিমা, শ্রেয়া এবং স্মিতা তিনজনে মোট 6000 টাকা দিয়ে একটি ব্যবসা শুরু করে। এক বছর পর ফতিমা, শ্রেয়া এবং স্মিতা যথাক্রমে লভ্যাংশের 50 টাকা, 100 টাকা আর 150 টাকা পায়। তাহলে এখানে লভ্যাংশের অনুপাত কত আছে? লভ্যাংশের অনুপাত খেয়াল করো 50 টাকা, 100 টাকা, 150 টাকা, সবাইকে 50 দিয়ে ভাগ করে দিচ্ছি, তাহলে এটা থাকবে। এখন যেহেতু 6000 টাকা টোটাল নিয়ে ব্যবসা শুরু হয়েছে, আমাদের লভ্যাংশের অনুপাত যা হবে মূলধনের অনুপাতও তাই হবে। সুতরাং এইটাই আমার মূলধনের অনুপাত।
তাহলে আমার বের করতে বলা হয়েছে কি স্মিতা, স্মিতা হচ্ছে শেষ জন, শেষ জন মানে এই 3 নম্বর, এই অনুপাতটা যার। তাহলে টোটাল মূলধন হচ্ছে 6000 টাকা, স্মিতা কত দিয়েছে তার আনুপাতিক ভাগ হার 3-এর নিচে এই কটা যোগ, তাহলে 1 + 2 + 3, তার মানে হচ্ছে 6, 6 দিয়ে কাটাকাটি করছি 1000, তার মানে হচ্ছে স্মিতা ব্যবসায় দিয়েছে 3000 টাকা। দেখো এখানে সি এর উত্তরটা ম্যাচিং হয়ে গেল। অমল এবং বিমল একটি ব্যবসা শুরু করে, অমল 500 টাকা 9 মাসের জন্য আর বিমল কিছু টাকা 6 মাসের জন্য ব্যবসায় নিয়োজিত করে। তো ব্যবসায় মোট লাভ হয়েছে 69 টাকা, বিমল পেয়েছে 46 টাকা। তো আমি অমল লভ্যাংশ থেকে কত পেয়েছে সেটা বের করে নিচ্ছি। অমলের লভ্যাংশ খেয়াল করো, মোট লাভ হয়েছে 69 টাকা, তার থেকে বিমল পেয়েছে 46 টাকা, এইটা বিয়োগ করে দিলে এটা থাকবে আমার অমলের লভ্যাংশ। তাহলে লভ্যাংশের অনুপাত, লভ্যাংশের অনুপাত আমি এটা, এগুলো শর্ট প্রশ্ন কিছুই লিখতে হয় না, তাও একটু লিখে দিচ্ছি 1:2। তো এইখানে একটু খেয়াল করো, লভ্যাংশের অনুপাত যা হবে সেটাই হচ্ছে আমার, এটাই হচ্ছে আমার মূলধনের অনুপাত হবে, মূলধনের অনুপাত। তো এখানে তোমার বলেছে কি, একটু প্রথমে আরো একবার পড়ে নেব। অমল 500 টাকা 9 মাসের জন্য, 500 টাকা 9 মাসের জন্য, আর বিমল কিছু টাকা 6 মাসের জন্য। আমি মনে করছি বিমল এক্স টাকা ব্যবসায় নিয়োগ করেছে, তাহলে 6 মাসের জন্য, তাহলে সেক্ষেত্রে অনুপাতটা এটা হবে, তাহলে এইটাই সমান হচ্ছে 1:2। তাহলে হয়ে যাবে 500 ইন্টু 9 নিচে 6x, এটা সমান 1/2। একটু কাটাকাটি করে নিচ্ছি, 3, এটা 3 2 6, এটা হচ্ছে 250। তাহলে হয়ে গেল এক্স সমান, খেয়াল করো 250 3 আর এই 2 গুণ হবে, তাহলে হচ্ছে 750 গুণ 2, তার মানে হচ্ছে 1500 টাকা। তাহলে আমরা পেয়ে গেলাম যে বিমলের মূলধন 1500 টাকা। তাহলে এখানে এ এর অপশানটা আমাদের ম্যাচিং করে গেল। তো এরপর পল্লবী 500 টাকা 9 মাসের জন্য, রাজিয়া 600 টাকা 5 মাসের জন্য। সুতরাং মূলধনের অনুপাত কি হবে, 500 গুণ 9 আর এটা হচ্ছে 600 গুণ 5। তো লভ্যাংশ যে অনুপাতে বন্টিত হবে, দেখো মূলধনের অনুপাত যা হবে আমার লভ্যাংশের অনুপাতও তাই হবে। আমি কি করছি, 100 দিয়ে ভাগ করে দিচ্ছি উভয় পদকে, দিলে এটা পড়ে থাকবে, আবার 5 দিয়ে যদি ভাগ করি এটা পড়ে থাকবে, 3 দিয়ে যদি ভাগ করি এটা পড়ে থাকবে। তাহলে 3:2 হচ্ছে আমার লভ্যাংশের বন্টিত হওয়ার অনুপাত। এরপরে সত্যি মিথ্যে অংশীদারি ব্যবসায় কমপক্ষে লোকের সংখ্যা 3 জন দরকার, না দুজন হলেও হবে, সুতরাং এটা আমার মিথ্যা রয়েছে। একটি ব্যবসায় রাজু ও আসিফের মূলধনের অনুপাত দেখো 5:4, আর বলেছে রাজু লভ্যাংশ 80 টাকা, আসিফের লভ্যাংশ হচ্ছে 100 টাকা। তো আমরা জানি যে মূলধনের অনুপাত যা হবে লভ্যাংশের অনুপাতও তাই হবে। দেখি লঘিষ্ঠ ফর্ম করে আমার তাই হয় কিনা, 20 দিয়ে ভাগ করে দিচ্ছি উভয় পদকে, তাহলে 4:5। দেখো এখানে 5:4, এখানে 4:5, সুতরাং আমাদের এটাও মিথ্যা আছে। এরপর শূন্যস্থান পূরণ অংশীদারি কারবার আমরা প্রথমেই বলেছিলাম যে দুই ধরনের, একটা সরল আর একটা মিশ্র। সরলটা কি, এই যে এখানে সরলের ডেফিনেশন দেয়া আছে, এই লাইনটা পড়ে দেখো। অন্য কোনো শর্ত ছাড়া অংশীদারি ব্যবসায় অংশীদারগণ সমান সময়ের জন্য যদি মূলধন নিয়োজিত করে তাহলে সেটা হচ্ছে আমাদের সরল অংশীদারি কারবার। যদি ভিন্ন ভিন্ন সময়ের জন্য মূলধন নিয়োজিত হয় সেটা হচ্ছে মিশ্র অংশীদারি কারবার। এরপর 17 দাগের 1, দেখো এই প্রশ্নটা খুবই সোজা, তোমার মূলধন অনুপাতটা জাস্ট ভগ্নাংশে বলা আছে, তো সেই ভগ্নাংশটা যদি আমরা পূর্ণ সংখ্যায় করে আনতে পারি আমাদের কাজ শেষ। তাহলে এখানে লিখব যে সমীর, যেহেতু এগুলো 2 নম্বরের প্রশ্ন তাই একটু লিখছি, সমীর, ইদ্রিস ও অ্যান্টনির মূলধনের অনুপাত, মূলধনের অনুপাত সমান 1/6 অনুপাত 1/5 অনুপাত 1/4। এটাকে যদি আবার পূর্ণ সংখ্যায় করতে হয় তাহলে 6 5 4-এর লসাগু দিয়ে সবাইকে গুণ করতে হবে। দেখো 6 5 4-এর লসাগু হচ্ছে আমার সম্ভবত 60, তাহলে 60 দিয়ে সবাইকে গুণ করতে হবে। গুণ করে দিলে কি হবে, আমার ভগ্নাংশটা থাকবে না। তো এখানে কি হবে, 6 10 60, 5 12 60, আর এটা হচ্ছে 4 15 60। তাহলে এখন দেখো আমি মূলধনের অনুপাত পেয়ে গেছি। তাহলে লভ্যাংশ থেকে অ্যান্টনি কত পাবে, তাহলে লিখবো অতএব অ্যান্টনির লাভ, অ্যান্টনির লাভ খেয়াল করো মোট লাভ হয়েছে 3700 টাকা। অ্যান্টনির নামটাও দেখো আমার লাস্টে আছে, সুতরাং এই তার আনুপাতিক ভাগার হচ্ছে 15-র নিচে নিচে এই অনুপাতগুলোর যোগফল। তাহলে 3700 গুণ 15 আর নিচে দেখো 37 হচ্ছে গুণ যোগ করে, তাহলে 37 দিয়ে কাটাকাটি করছি, এটা হয়ে গেল 100। তাহলে অ্যান্টনি পাচ্ছে 1500 টাকা, হয়ে গেল। এরপর 2 নম্বর প্রশ্ন, একটি অংশীদারি ব্যবসায় পৃথা ও রাবেয়ার মূলধনের অনুপাত 2:3, রাবেয়া আর জেসমিনের মূলধনের অনুপাত 4:5। তো পৃথা, রাবেয়া আর জেসমিনের মূলধনের অনুপাত কত হবে? খেয়াল করো তোমরা অনুপাত সমানুপাত পড়েছো, সেই চ্যাপ্টারে এই প্রশ্ন রয়েছে, সুতরাং এটা তোমাদের পারা উচিত। তো আমি একটু লিখছি তাও, পৃথা ও রাবেয়ার মূলধনের অনুপাত এটা হচ্ছে 2:3, আর রাবেয়া ও জেসমিনের মূলধনের অনুপাত এটা হচ্ছে 4:5। এটা তোমরা শিখেছিলে যে এই ঠিক দ প্রক্রিয়া টাইপের, এইভাবে আমরা যদি গুণ করে নিই তাহলে তিনজনের মূলধনের অনুপাত বের হয়ে যায়। যে এখানে লিখবো পৃথা, রাবেয়া ও জেসমিনের মূলধনের অনুপাত, আমি ডট ডট দিয়ে দিলাম। দেখো এই যে 2 আর 4 গুণ করলে হবে 8 অনুপাত 4 আর 3 গুণ করলে হবে 12 অনুপাত 5 3 15, অনুপাত পেয়ে গেলাম। এরপর চারেরটা না সরি তিনেরটা, দুজনের একটি অংশীদারি ব্যবসায় মোট লাভ হয় 1500 টাকা, রাজীবের মূলধন 6000 টাকা এবং লাভ 900 টাকা। তাহলে আমরা এখানে পেয়ে গেছি রাজীবের লাভ হচ্ছে 900 টাকা। তাহলে লিখবো রাজীবের লাভ সমান হচ্ছে 900 টাকা। খেয়াল করো আরেকজন হচ্ছে আফতাব, তাহলে আফতাবের কত লাভ হবে? আফতাবের লাভ হচ্ছে, মোট লাভ হচ্ছে 1500 টাকা, তার থেকে 900 টাকা বিয়োগ করে দেবো, দিলে 600 টাকা পড়ে থাকবে। এখন লিখবো অতএব রাজীব ও আফতাবের, খেয়াল করো এই লভ্যাংশের অনুপাত, এই লভ্যাংশের অনুপাত যা হবে মূলধনের অনুপাতও তাই হবে।
সমান রাজীব ও আফতাবের মূলধনের অনুপাত, এটা সমান তাহলে কত হবে 900 অনুপাত 600। খেয়াল করো একে লঘিষ্ঠ ফর্মে নিয়ে যাও, 100 দিয়ে ভাগ করলে 9:6, তুমি যদি 3 দিয়ে ভাগ করো তাহলে 3:2 পেয়ে গেলাম। এইবার বলা আছে রাজীবের মূলধন 6000 টাকা, তাহলে আফতাবের মূলধন কত লিখবো। মনে করি আফতাবের মূলধন এক্স টাকা। খেয়াল করো এখানে লিখবো রাজীবের, একটা দাগ বেশি পড়ে গেছে, রাজীবের মূলধন, নিচে লিখবো আফতাবের মূলধন। আমরা এই অনুপাতটা বের করে রেখেছি, আফতাবের মূলধন, এই অনুপাতটা আমাদের এটা বের করা আছে তাই এইভাবে লিখলাম। আর রাজীবের মূলধনের জায়গায় আমি 6000 বসিয়ে দেবো, আফতাবেরটা এক্স ধরে নিয়েছি। এইবার এখান থেকে আমার এক্স এর মান বেরিয়ে যাবে 6000 গুণ 2 নিচে 3। দেখো 3x হতো তাই 3টা এখানে এসে ভাগ হবে, তো 3 2 6000, তার মানে হচ্ছে 4000 টাকা। তাহলে আফতাবের মূলধন হচ্ছে 4000 টাকা বেরিয়ে গেল। লাস্ট লাইনটা আমি লিখলাম না, লিখে নেবে। এরপর চারেরটা, একটি অংশীদারি ব্যবসায় তিনজনের মূলধনের অনুপাত বলে দেওয়া আছে। প্রথম ব্যক্তির লাভ তৃতীয় ব্যক্তির লাভের থেকে 60 টাকা কম হলে মোট লাভ কত? তাহলে এখানে তুমি ধরে নাও যে এই মোট লাভ বা মোট লভ্যাংশ এক্স টাকা ধরে নাও। তাহলে লিখবো প্রথম ব্যক্তির লাভ। তোমার দরকার কি? প্রথম আর তৃতীয়, দ্বিতীয় জনের দরকার নেই। তাহলে প্রথম ব্যক্তির লাভ সমান, খেয়াল করো এক্স তো মোট লাভ, এর সাথে গুণ হবে 3 নিচে অনুপাত তিনটি যোগ, তাহলে কত দাঁড়াবে? 3x নিচে হচ্ছে 16। এটা প্রথম ব্যক্তির লাভ। তৃতীয় ব্যক্তির লাভ কত? দেখো তোমার প্রশ্নে বলে দেয়া আছে যে প্রথম ব্যক্তি তৃতীয় ব্যক্তির থেকে 60 টাকা কম পেয়েছি, সুতরাং আমি প্রথম আর তৃতীয়টাই বের করছি। তো এখানে তৃতীয় অনুপাত কত আছে? 5, তাহলে 5-এর নিচে 16 হবে, তাহলে এটা হচ্ছে 5x/16। এইবার জাস্ট এই দুটোর বিয়োগ করব শর্তানুসারে।
খেয়াল করো 5x by 16 এর থেকে বাদ হবে 3x by 16, কারণ বলেছে একজন আরেকজনের থেকে 60 টাকা কম পেয়েছে, তার মানে একটা থেকে আরেকটা বিয়োগ করলে 60 হবে। তাহলে এখানে আমরা যেহেতু লসাগু আমাদের একই রয়েছে, তাহলে উপরে দুটো শুধু বিয়োগ করে দিলেই কাজ শেষ। তাহলে 5x থেকে 3x বাদ দিলে 2x, বা যদি মনে করো আর এক লাইন বেশি লিখবে লিখে নাও, কোনো অসুবিধা নেই, এটা ডাইরেক্ট 2xও লেখা যায়। তাহলে 2x নিচে হচ্ছে 16, তো এইখানে থেকে একটু কাটাকাটি করে নিচ্ছি, 2 8 16, তাহলে x1 হচ্ছে 8 গুণ 60, তার মানে হচ্ছে 480 টাকা। তাহলে ব্যবসায় মোট লাভ হয়েছিল 480 টাকা। হয়ে গেল। এখন পাঁচের প্রশ্নটা বলে শেষ করব। জয়ন্ত, অজিত এবং কুণাল মোট 15,000 টাকা দিয়ে একটি অংশীদারি ব্যবসা শুরু করে। বছরের শেষে জয়ন্ত, অজিত, কুণালের যথাক্রমে 800, 1000 এবং 1200 টাকা লাভ হয়েছে। তাহলে জয়ন্ত কত টাকা ব্যবসায় নিয়োজিত করে? তো এদের লভ্যাংশের অনুপাত সেটাই হবে আমার মূলধনের অনুপাত। জয়ন্ত, অজিত ও কুণালের লভ্যাংশের অনুপাত, লভ্যাংশের অনুপাত এটা সমান আমরা বলতে পারবো যে জয়ন্ত, অজিত ও কুণালের মূলধনের অনুপাত, মূলধনের অনুপাত। তো এই অনুপাতটা কত হবে? 800 অনুপাত 1000 অনুপাত 1200। একটু লঘিষ্ঠ ফর্মে তোমাকে নিয়ে যেতে হবে, সবাইকে 100 দিয়ে ভাগ করে দিচ্ছি, দিলে এটা পাচ্ছি। আবার তুমি 2 দিয়ে ভাগ করো, তাহলে এইটাই পাবে। এখন তোমার কাজ অনেকটা সোজা হয়ে গেল। খেয়াল করো 15,000 টাকা তো মোট ব্যবসায়ী নিয়ে লেগেছিল, সেটা মধ্যে থেকে আমার বের করতে হবে কি না জয়ন্ত, জয়ন্ত প্রথম জন, তাহলে একদম সোজা হয়ে গেল। লিখবো অতএব জয়ন্তের মূলধন, জয়ন্তের মূলধন হচ্ছে 15,000 গুণ জয়ন্তের হচ্ছে অনুপাত 4, নিচে 4 প্লাস 5 প্লাস 6, তাহলে এটা হচ্ছে 15,000 গুণ 4-এর নিচে 15, কাটাকাটি করছি, এটা হচ্ছে 1000, তাহলে হচ্ছে জয়ন্তের মূলধন 4000 টাকা। যাই হোক, আমি লাস্ট লাইন না এটাই থাক, আর লাস্ট লাইন লিখতে হবে না। তো নিজেরা এগুলো ভালো ভালো করে একটু প্র্যাকটিস করবে, খুব একটা কঠিন না।